নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন, আমরা কিন্তু সেই রাত থেকে ছেলে মেয়ে সবাইকে উঠতে হয়। ছেলে বলতে আমার তো ছেলে না, মানে ওর বাবার কথা বলছি। মেয়েরাও উঠে কলেজে যায় আর ওর বাবাও কাজে যান। যেহেতু কাজে অনেকটা দূরে যান, তার জন্য আমাদের কিন্তু রাত থেকে উঠতে হয়। তো এখন কাজে বেরিয়ে গেলেন। সকালে কিন্তু চা জল খেয়ে যান না, কখন বাদাম বা কখন খেজুর, ওই ভেবেই। আর দেখুন, কালকে রাতের বাসনগুলো ছিল, আর কিন্তু তোলা হয়নি, যেহেতু বাসন রাখাতে অনেকটা বাসন ভরে গেছিলো। বাকি এইগুলো কালকে মোমোস হয়েছিল, সব রকম রয়েছে বাসন। তারপরে জল চালু করতে করতে আমি চলে এসেছি বিছানা গুছোতে। পিউ উঠে গেছে, পিউ টিউশনও চলে গেছে। এত বাচ্চাদের পরিশ্রম হচ্ছে, যেহেতু আমাদের এখন কিন্তু মুম্বাইতে এক্সাম চালু হবে, তার জন্য দু টাইম টিউশন হয়ে গেছে। আর তারা তো কলেজে যায়, তার জন্য ওদের রাত থেকে উঠে যেতে হয়। আজকে আমি লাল চা খাচ্ছি। লাল চা আমি খাই না, যেহেতু কালকে যতটা দুধ ছিল সেই দুধটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য একটু আদা দিয়ে লাল চা খেলাম। এখানে দেখুন বাইরে অ্যালোভেরা গাছটা দেখাচ্ছি, কত সুন্দর। রান্নাও বসিয়ে দিয়েছি এখানে। যে এখানে সাইডে দেখুন সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। খাবে তো না পিউ, এক মুঠো খাবে, কিন্তু কিছু তো রান্না করতে হয়। আর পিউর জন্য আমি রুটিও বানিয়ে দিচ্ছি, স্কুলে নিয়ে যাবে, কেননা বাইরে তো সব দিন খাওয়াটা ঠিক না। আজকে একটু দুপুরে ওকে ডাল ভাত দেব, সেই জন্য একটু রুটি আর বুন্দি মিষ্টি আছে, কালকে এসেছিলো, ফ্রিজে রয়েছে, তাই ওর জন্য রুটি বানিয়েছি। মুগের ডালও করেছি ঘি দিয়ে। আর দেখুন এখানে কটা বাসন রয়েছে, গ্যাসটা পরিষ্কার করেছি, বাকি সব রান্না হয়ে গেছে। আমি এখন স্নান ওরি করে কিন্তু পুজো দিতে এসে গেছি। আর কাপড় কিন্তু আমি সকালেও ধুয়ে দিয়েছি। তারপরে বাথরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করেই পুজো দিচ্ছি। একা ঘরে আছি, তাই কিন্তু ক্যামেরা বন্ধ করার কেউ লোক নেই, তাই হালকা করে একটু ভিডিওটা ফাস্ট করেছি। যারা নতুন দেখছেন সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো বন্ধুরা আছেন তাদের আমার মন থেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ সবসময় আমি জানাই, যেহেতু আমরা প্রথম থেকে সবাই সাথে জুড়ে আছি। এই দেখুন একটু প্রদীপ জ্বালানোর পরে আমি একটু কর্পূর জ্বালিয়েছি, তো কর্পূর জ্বালিয়ে একটু পুরো ঘরে একটু দিয়ে দিলাম। এখন শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। কেউ থাকলে কিন্তু ভিডিওটা ছোট করে হয়তো আবার একটু করা যেত, কিন্তু কেউ নেই।
একদমই দেখুন এখন আমি মিক্সিটা চেঞ্জ করে তারপরে ভিজে চুলটাকে একটু মুছে নিচ্ছি, ড্রেসটাও চেঞ্জ করেছি, স্কুলে যাব। আর আজকে দেখুন আমি একটা সিনথেটিকের ড্রেস পরেছি। বাইরে কিন্তু বৃষ্টি প্রচুর হচ্ছে, পিউ এখনও আসেনি, এখন বাজে সাড়ে দশটা মতন টাইম হয়েছে। তো আমার দেখুন সব কাজ আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে জামা কাপড় কিন্তু আমি আজকে শুকোতে দিইনি, বাইরে এত বৃষ্টি, যখন বৃষ্টি থামবে তখন দেব। এই দেখুন বৃষ্টি, মোবাইলে মনে হচ্ছে না কিন্তু খুব ছিটা মেরে হচ্ছে।
চলে এলাম, পিউকে রেডি করিয়ে দিয়েছি, এখন স্কুলে যাব। পিউ টিউশন থেকে আসার সময় পুরো ব্যাগ ভিজে কভার লাগিয়েছে, তারপরেও ভিজেছে, এত পরিমাণ জোরে বৃষ্টি এসে গেছে। আর আমি জাস্ট যাব বলে পিউকে তার আগেই মিস কিন্তু ছেড়ে দিয়েছেন, যেহেতু স্কুলে যাবে। আর পিউ যেই রাস্তাটা দিয়ে যেত ওই রাস্তাটা কিন্তু কাজ হয়েছে, এই জন্য অনেকটা পুরো একদম মানে ঘুরে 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 একদম রোড দিয়ে পুরো আসতে হচ্ছে। তো ওরা কিন্তু দুজনই চলে এসেছেন, আর একটা মেয়ে আছে সঙ্গে চলে এসছে। আমি কিন্তু তার আগেই পুজো দিয়ে স্নান করে রেডি হয়ে গেছিলাম। কেন বলুন তো, আসলে ঘরের কাজ পরে করলে হবে, যেহেতু বাচ্চাদের আগে করা উচিত। আর বৃষ্টি সেই রাত থেকেই বৃষ্টি হয়েই চলেছে। আর দেখুন বাইরে জামা কাপড় তো দিইনি, এই যে এখানে জামা কাপড় রেখেছি, প্রিয় এখানে বসেছে। আর বাইরে দেখুন এখন জামা কাপড় দিইনি, তো ফোনটা এখন নেবো না, চার্জে দিয়ে দেবো। পিউ ব্যাগে কভারটা লাগিয়ে দাও, পিউকে আগে দিয়ে আসি। আর আমি একটা সিল্কের জামা পরেছি, এই যে বৃষ্টি হচ্ছে, কেননা দুটো তিনটে এখনই ড্রেস ভিজে যাবে, আর এলে সব কিছু জামা কাপড়ের শুকনো দেবো। আমার কিন্তু জামা কাপড় ধোয়া অনেক হয়েছে, রান্নাঘরে বাসন রয়েছে। পিউ রেডি হো। ওই দেখুন এখানে কিন্তু বাসন রয়েছে, এগুলো সব ধুবো। বাকি এগুলো তো রান্না বসে আছে, এগুলো সব এগুলো মোছামুছি করছে। আর এই যে জামা কাপড় বললাম তুলে রেখেছি, বেডরুমে দিতে হবে, সঙ্গে থাকুন।
কাজ কাজ আমাদের করতেই হবে, সেটা নিয়ে কথা না। রোজ যদি আমরা বলি এত কাজ এত কাজ কত করব। দেখুন সংসার মানে আমাদের কাজ থাকে, কিন্তু একটা কথা কি বলুন তো, আমাদের এখানে বাচ্চাদেরকে স্কুলে ছাড়া আনা সবটা আমাদেরকে করতে হয়। বাচ্চারা বড় হলে যে একা চলে আসবে তা না, কারণ টেন পর্যন্ত এখানে প্যারেন্টসকে যেতে হয়। আমি একদম বিকেলবেলা কিন্তু একদম এসেছি, দেখুন ঝাড়ু দিয়ে দিচ্ছি, স্কুলে যেতে হবে। আর এইগুলো কিন্তু পরিষ্কার করেই নিয়েছিলাম, তখন দেখাতে ভুলে গেছিলাম। এখন জামা শুকোচ্ছি। এই
এত বৃষ্টি হচ্ছে, সারাদিন জামা কাপড় দিতে পারছি না, ছিটা মেরে বৃষ্টি। আর রাত থেকে উঠে রাত পর্যন্ত করে করে মাথা খারাপ হচ্ছে, শুধু মাথা যন্ত্রণা হচ্ছে। এত ছোট জায়গাতে রান্নাঘরে উঠে তারপরে আমাদেরকে দিতে হয়, অনেক ঝামেলা হয়।
আমি রোজে জামা কাপড়ও অনেক ধুয়ে দিই, প্রত্যেক দিন আমার জামা কাপড় থাকে দু বালতি, আড়াই বালতি, তিন বালতিও হয়ে যায়। আবার পিউকে আনতে যাব, এখন কিন্তু বিকেলবেলায় জামা কাপড় শুকোতে দিচ্ছি। দেখো কি করব, বৃষ্টি হচ্ছে তো, দিয়েও তো কিছু লাভ নেই। এক্ষুনি পিউকে আনতে যাবো, আবার রেডি হয়, বেশি টাইম নেই। সাথে থাকুন, আমি তাড়াতাড়ি শুকিয়ে দিই, তিন বালতি কাপড় আছে।
বাচ্চাদের দেখুন ছুটি হয়ে গেছে, বিকেলবেলা কত ভালো লাগছে। আমি স্কুল থেকে এখন পিউকে ঘরে নিয়ে যাচ্ছি। এই দেখুন গেটের থেকে বাইরে বেরিয়ে এসেছি। তো সবাইকে কিন্তু ক্ষমা চাইছি, আমার ভয়েসটা দেওয়া একটু ভুল হয়ে গেছে। বাচ্চাদের আনন্দটা দেখুন, এখানে নবরাত্রি দেখুন, মা দুর্গা মা আমাদের চলে এসেছেন অবাঙালিদের। আর এখানে কিন্তু চারিদিকে দুর্গা ঠাকুর বসে থাকেন অবাঙালিদের। এখন নবরাত্রি শুরু। এই যে একটু দর্শন করিয়ে দিলাম মাকে। আমাদের দুর্গা ঠাকুরের মুখ যেমন, ওনাদের কিন্তু আলাদা। আর দেখুন এখানে কি দেখাচ্ছি, দুর্গাপুজোর মণ্ডপের কাছে দেখুন তো একদম কাদা কাদায় ভরা। আর এইদিকে দেখুন রেডি হচ্ছে সব, এই যে। আর এই সাইডে তিরপল ঢাকানো আছে, এখনও কিন্তু বাইরে গেটটা কিন্তু করা হয়নি, একদম কাদায় ভর্তি। সত্যি কত কষ্ট করে কাজ করছেন। আর মাত্র কদিন আছে পুজোতে। এখন তো এখানে বোম্বেতে শুরু হয়েই গেছে, কিন্তু বাঙালিদের পুজোতে আর কদিন।
বাপকে ফোন করে বলে কেনে তুই ভেজোস।
এই দেখুন এখন ঘরের দিকে চলে আসছি, গেলে পিউ আবার টিউশন যাবে, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। পিউকে ঘরে এসে নাস্তা দিয়ে টিউশনে ছেড়ে তারপরে আমি দেখুন বাজারে এসেছিলাম। এখানে দাঁড়িয়েছিলাম, বৃষ্টি এসে গেল। আসলে ছাতা পিউকে দিয়ে এসেছিলাম।
মেয়েকে ছাতা দিয়ে নিজে যা ভুল করেছি, টিউশনে কিন্তু মেয়ে ছিল, তারপরে আমি বললাম কি বৃষ্টি এই সময়টা কমে গেছে, তাহলে আমি চলে যাচ্ছি, ছাতাটা ওর কাছে দিয়েছি। কেননা কখন বি মেয়ে আসে তখন ভাবি ওর সাইড দিয়ে যদি আসে তাহলে দুজন দুটো ছাতা নিয়ে চলে আসবে, আর নাহলে টিউশন কখন ছুটি হয়ে গেলে ওই টিউশন বাচ্চারা বেরোলে একটুখানি বেরিয়ে এলে বি যেতে যেতে চলে আসে। তো মিসরাও বলেন কি, মিসরা না সরি মানে মিস বলে কি ছাতা রেখে যাও, তাহলে যদিও কোনো সময় ছুটি হয় সাথে একটু বেরিয়ে গেলেও তুমি আস্তে আস্তে চলে যাবে। আসলে এপাশ দিয়ে রাস্তাটা নতুন হয়েছে না, ওর জন্য আলাদা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসতে হয় অনেকটা, পুরো মানে মেন রোড দিয়ে আসতে হয়, ওই জন্য। তো যাই হোক পিউকে তো দিয়ে এলাম। আর দেখুন আমার ঘরের চারিদিকে নাইটি ভিজা, চারটে নাইটি এখনও শুকেনি, তাই বগল কাটা নাইটিটা পরে আছি। আর মেয়ে তো আসেনি। তারপরে ভাবলাম যে ওখানে একটু দুধ নেব, সবজি নিয়ে আসবো, কিন্তু এমন বৃষ্টি এসে গেলাম, তো দাঁড়িয়েছিলাম, তখন অল্প পড়ছিল, তারপর পরে বেশি বৃষ্টি, এত বৃষ্টি আমি আর ভিডিও করতে পারছিলাম না। তারপরে দুধ নিয়েই চলে এসেছি, কেননা ওই যে বৃষ্টি হচ্ছে না এখন, এই বৃষ্টি আর থামছেই না। তারপরেও আমি ভিজেছি, একটু দাঁড়িয়েছিলাম, তারপরেও ভিজেছি, হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো দেখুন এসে কিন্তু তারপরে আমি কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে এই যে বসে আছি ফ্যানের কাছে, চুল শুকোচ্ছি, চুল শুকোচ্ছি, কিছু করার নাই, মানে বিরক্তি লেগে যাচ্ছে একদম। আবার এক্ষুনি যেতে হবে, এখনই সাড়ে সাতটা পেরিয়ে গেছে, এই দেখুন সাতটা তেত্রিশ হয়ে গেছে, আটটার আগেই মানে ছুটি হয়ে যায়। এখনই আবার এক ফেরা ঘুরে ঘুরে একদম মেন রোড দিয়ে গিয়ে তারপরে ভিতর দিকে ঢুকতে হবে, তারপরে পিউ ওখানে, মানে বিরক্তি লেগে যাচ্ছে। এখন আবার রান্না করতে হবে এসে, একবার নিচে নামা, আর সব সময় তিনতলা বিল্ডিং নেমে যাওয়া, তিনতলা নিচে গ্রাউন্ডকে নিয়ে চারতলা হয়ে যাচ্ছে, বারবার কতবার যে সিঁড়ি চড়তে হয়, মানে পাগল মতন লাগছে। তারপরে এমনি আমার পুরো শরীরে যন্ত্রণা, শরীর খারাপ আছে। তো দেখুন কেমন ফুলে গেছি, মোটা মতন হয়ে গেছে, দেখেছেন? তো যাই হোক, এখন আবার তাকে আনতে যাই, তারপরে এসে রান্না হওয়ার সঙ্গে।
আমি তারপরে দুধ নিয়ে বাজার থেকে চলে এলাম ভিজে ভিজে একদম। এখন একটু চা খাচ্ছি, একদম রাতে চা করছি। দেখুন ওর বাবা চলে এসছেন, তাই দুজনে চা করছি। তার আগে চা খাওয়া হয়েছিল, আমি আর বড় মেয়ে খেয়েছি, তাই একটু আবার কম কম করে বানালাম, মানে এক কাপ করে বানিয়েছি। ওর বাবাও তো চা ওখান থেকে খেয়েই আসেন। আর এখন নটা পেরিয়ে গেছে, এখন রোজ কাজ থেকে আসতে কিন্তু প্রচুর লেট হয়ে যাচ্ছে, এত বৃষ্টি, দ্বিতীয় কথা অনেকটা দূরে কাজে যাচ্ছেন, বাচ্চাদেরও আসতে অনেক দেরি, আমাদের দিনটাই এইরকমই। ওর বাবা আজকে আসার সময় দেখুন নাস্তা নিয়ে এসছেন, কিনে নিয়ে আসেননি, এটা কোম্পানিতে একটা মিটিং ছিল, ওখান থেকে কিন্তু দিয়েছে, মানে খেতে দিয়েছে, তারপরে আবার একটা করে হাতে দিয়েছে। তো পিওরি খাবে, তার জন্যে দেখিয়ে দিলাম, দেখুন কি নাস্তা এসছে।